গল্পটি ছিল আবির আর ফারিয়ার। চলুন আর দেরি না করে গল্পে যাওয়া যাক। নেট অন করতেই মেসেঞ্জারে নোটিফিকেশনের আওয়াজ শুনতে পায় আবির। সিন না করে স্ক্রল করে দেখে নেয়ার চেষ্টা করে। হাই আবির, কেমন আছো? তোমার সাথে আর্জেন্ট কথা আছে, অ্যাক্টিভ হয়ে আমাকে নক দিবা। নুসরাত ফারিয়া নামের আইডি থেকে এরকম মেসেজ আবির দেখতে পায়। আবিরের মাথা চক্কর দেয়, হালকা না, বেশ জোরে সোরেই। এটা কেমনে পসিবল? 6 মাস ধরে এই নুসরাত ফারিয়াকে ফলোয়িং করে আসছে ফেসবুকে, কোনো পাত্তা না দেওয়া সত্ত্বেও। 6 মাস আগে। কাহিনীটা ধানমন্ডির লেক থেকে। আবির লামিয়ার সাথে ব্রেকআপ করে বিষণ্ণ হয়ে লেকের পাশ ধরে হাঁটছিল। দূরে তাকাতেই আবির দেখে একটা সুন্দরী মেয়ে গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে থেকে সিগারেট ফুকাচ্ছে। আবির বেশ মনোযোগ দিয়ে মেয়েটাকে দেখার চেষ্টা করে। কি সুন্দর করে মেয়েটা সিগারেট ফুকাচ্ছে। দেখতে দেখতেই মনে পড়ে গেল ওর কাছেও তো একটা সিগারেট আছে। লামিয়ার সাথে ব্রেকআপ করে নেওয়ার আগে টানা চার চারটে সিগারেট ফুঁকে নিয়েছিল। একটা বাকি ছিল, ওটা বের করে নিল। বের করার পরেই মেজাজটা খারাপ হয়ে যায় লাইটার না থাকায়। এখন কি করবে? আবির অদ্ভুতভাবেই ভেবে বসল যে মেয়েটার কাছে লাইটার চাইলে কেমন হয়। আর কিছু ভাববার আগেই আবির মেয়েটার দিকে এগিয়ে যায়। এক্সকিউজ মি আপু, আপনার লাইটারটা পেতে পারি? ইনফ্যাক্ট ভুল করে লাইটারটা ফেলে আসছি আমি। সরি, আপনি কি আমাকে কিছু বললেন? হ্যাঁ, আপনাকেই বলছি। আসলে সিগারেটটা বের করার পর লাইটারটা পাচ্ছিলাম না, আর এইদিকে কোথাও তেমন কোনো স্টলও দেখছি না। আপনাকে দেখলাম সিগারেট হাতে, তাই আপনার কাছেই চেয়ে বসলাম। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, নিন। লাইটার হাতে পেয়েই আবির সিগারেট ধরিয়ে নেয়। তারপর এক জোরে সোরে টান মেরে নিয়ে লাইটারটা ফেরত দেয় এবং ধন্যবাদ জানায়। আচ্ছা, আমি কি এখানেই সিগারেট টানতে পারি? কেন? আসলে আমার ভালো লাগবে। আর শুধু তাই নয়, ছোটবেলা থেকেই খুব ইচ্ছে কোনো মেয়ের সঙ্গে একসাথে সিগারেট টানব, কিন্তু কখনোই হয়ে ওঠেনি। তাছাড়া সব মেয়েরাই স্মোকিং হেইট করে। হ্যাঁ, এটাই তো স্বাভাবিক, তাই নয় কি? Yup, course it's normal, but I'd like to do. Okay, করেন স্মোক, কিন্তু কোনো উল্টাপাল্টা কথা বলবেন না। I don't like that. বুঝতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আর একটা কোয়েশ্চন আস্ক করি? কি? আপনার নাম কি জেরিন? আশ্চর্য, আমার নাম জেরিন হতে যাবে কেন? আর শুনুন, এসব স্টাইল অনেক পুরনো হয়ে গেছে, ভনিতা করা একদম পছন্দ করি না আমি। নাম জানতে চাইলে স্পষ্টাকারে জিজ্ঞেস করতে না পারলে করবেন না। আচ্ছা sorry, what's your name? Nusrat Faria. আর কিছু? না না না, that's all.
Okay, bye. I have to go. Okay, bye. এরপর থেকেই আবির এই নুসরাত ফারিয়াকে তন্ন তন্ন করে এই লেকে বহুবার খুঁজে বেরিয়েছে, কিন্তু কোথাও পায়নি। মুহূর্তে মুহূর্তেই যেন আবিরের ওর কথা মনে পড়ে। এত সুন্দর কিভাবে হয় একটা মেয়ে? কিভাবেই বা এত সুন্দর করে সিগারেট টানে? বিভিন্ন অদ্ভুত অদ্ভুত চিন্তা ভাবনা তার মাথায় আসে। হুট করেই আবিরের মাথায় আসে যে এই নুসরাত ফারিয়া লিখে ফেসবুকে সার্চ করে দেখবে, হতে পারে এই নামে ওকে ফেসবুকে পেয়ে যেতে পারে। পুরোপুরি ভাবার আগেই ফেসবুক সার্চ বক্সে যে সার্চ করল। অনেক অনেক নুসরাত ফারিয়ার নামের মাঝে পরিচিত একটা মুখ তার চোখে পড়ল। প্রোফাইলে গিয়ে দেখল সেই নুসরাত ফারিয়া যার সাথে সে সিগারেট টেনেছে। মনের মধ্যে বহু আনন্দ জেগে উঠে এত তাড়াতাড়ি ফেসবুকে তাকে পেয়ে যাওয়ায়। সাথে সাথেই মেসেজ দিয়ে দিল, হাই ফারিয়া, আমি আবির। তারপর ফ্রেন্ড রিকোয়েস্টও সেন্ড দিয়ে দিল। কিন্তু ঘটনা হচ্ছে ওপাশ থেকে কোনো রিপ্লাই নাই, রিকোয়েস্টও অ্যাকসেপ্ট করেনি। তো আচমাকাই 6 মাস পর ওর কাছ থেকে এ টাইপের মেসেজ আশা রাখেনি আবির। আবির আর কিছু না ভেবেই স্ট্রেইট মেসেজের রিপ্লাই দিল, yes, tell me how can I help you. কিছুক্ষণ পরপরই আবার মেসেজ আসলো, here is my imo number, call me. তাড়াতাড়ি করে নাম্বারটা কপি করে নিয়ে সেভ করে নিল এবং দেখল ইমোর নোটিফিকেশন। আসলেই এটা নুসরাত ফারিয়ার ইমো নাম্বার। আবির নিজেকে বিশ্বাস করাতে পারছে না, আসলেই এটা ট্রুথ কিনা। যাকগে, অত বুঝাবুঝির কিছু নাই, তাড়াতাড়ি একটা ফোন কল মেক করে নিবে আবির ভাবল। যেমন ভাবনা তেমন কাজ। হ্যালো ফারিয়া। হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলো কি বলতে চাও? আর কোনো ঝামেলা হয়েছে নাকি? না, কোনো ঝামেলা না, তোমার সাথে আমি ডেট করতে চাই, তুমি কি পারবে? পারলে হ্যাঁ, না পারলে না, স্ট্রেইট বলো। উমু কি বললে? যা বলেছি শুনতে পেরেছ? হ্যাঁ বুঝলাম, কিন্তু এই লকডাউনের মধ্যে কিভাবে কি? লকডাউন নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, আমার বাসায় আসবে। আমার বাসাতে কেউ নাই, বাবা মা কিছুদিন আগেই সিঙ্গাপুর গেছে, এখন আসতে পারছে না। সো আমাদের বাসায় আসতে পারো। এখন আসবে কিনা বলো? Yes, of course, I will. আচ্ছা, তাহলে কাল ঠিক সন্ধেবেলায় চলে আসবে। আমি কিছু খাবার আনিয়ে রাখব বাইরে থেকে, রাতে একসাথেই থাকব দুজন। আচ্ছা ঠিক আছে, বাই। ওকে, প্লিজ জামাকাপড় খুলে নাও আমার। আচ্ছা একটা প্রশ্ন করি তোমায়, এর আগে কখনো কারোর জামাকাপড় খুলেছ? I mean মেয়েদের। না, প্রশ্নই আসে না, এমনভাবে উত্তরটা দিয়েছে আবির যেন সে একদমই এসবের ধার ধারেনি, জীবনে কখনও মেয়েদের দিকে চোখ তুলেও তাকায়নি। ফারিয়া আবিরের উদ্দেশ্যে বলে, শুনো আবির, তুমিই আমার প্রথম কেউ না যাকে দিয়ে আমি আমার জামাকাপড় খুলাচ্ছি। সো এতে তোমার কোনো সমস্যা আছে? আবির জমাট হয়ে কিছুক্ষণ পরে বলে, না সমস্যা নাই।
এখন তাহলে কপালে চুমু খাও। আচ্ছা, আরও এক গ্লাস দুধ খাবে, এনে দিই? না, লাগবে না, এতেই হয়ে যাবে। বাব্বাহ, ভালোই তো দুষ্টুমি জানো দেখছি। চলো এবার শুরু করা যাক। Okay, let's start. বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।